দর্শক, আজকে আপনাদের দেখাবো কাঁচা বাজারে সমস্ত পণ্য। দেখুন, আজকে কাঁচা বাজারে সবচেয়ে ঊর্ধ্বতম দামে চলছে কাঁচা বাজারের প্রত্যেকটা পণ্য। আস্তে আস্তে দিন যাচ্ছে আর আস্তে আস্তে পণ্যগুলোর দাম বাড়ছে। শুধু আলু ব্যতীত বাদে সমস্ত কিছু দাম বৃদ্ধি। ক্রমশই দিন যাচ্ছে আর প্রত্যেকটা কাঁচা বাজারের দাম, পণ্যর দাম বৃদ্ধি পাচ্ছে। তো এই মুহূর্তে আপনাদেরকে যে দৃশ্যটা দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সজনে এবং বিভিন্ন ধরনের কাঁচা বাজার এবং যেসব পটল, উস্তে, বেগুন এগুলো সবই পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তারপরেও কাঁচা বাজারের সমস্ত সকল পণ্যর দাম বৃদ্ধি। এই বৃদ্ধির কারণে সাধারণ মানুষের হিমশিম খেতে হচ্ছে, এরকমটাই আমরা জানতে পেরেছি সাধারণ মানুষের কাছ থেকে কথাবার্তা শুনে এবং ব্যাপারীদের কাছ থেকে কথাবার্তা শুনে। তাদের উক্ত যে ফসল মাঠে খুবই কম, আস্তে আস্তে কাঁচা যে ফসলগুলো আছে, তরি তরকারিগুলো দিন দিন আস্তে আস্তে কমে যাচ্ছে, যার কারণে কাঁচা বাজারের দাম ক্রমশই বৃদ্ধি হতে যাচ্ছে এবং বৃদ্ধি হচ্ছে। বর্তমান কাঁচা বাজার ঊর্ধ্বগতি দামে চলছে। আপনারা সেই মুহূর্তে ভিডিওগুলো দেখছেন যে সমস্ত পণ্য দ্রব্য এবং কাঁচা বাজার সকল শাকসবজি থাকার পরেও, পর্যাপ্ত পরিমাণে থাকার পরেও, তারপরেও কাঁচা বাজারের সকল পণ্যর দাম ঊর্ধ্বগতিতে চলছে। কিন্তু সকলের কাছে প্রশ্ন এইটাই যে হঠাৎ করে আস্তে আস্তে ক্রমশই কাঁচা বাজারের ঊর্ধ্বগতি দাম হওয়ার কারণ কী? তো যারা ব্যবসায়ী আছে এবং বিক্রেতা এবং ক্রেতা উভয়ই, তাদের কাছ থেকে আমরা শুনতে পেরেছি যে মাঠের যে ফসলগুলো আছে আস্তে আস্তে দিন যাচ্ছে আর আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে, যার কারণে তারা আমদানি করতে পারছে না। এই কারণে কাঁচা বাজারের সকল দ্রব্যর এবং পণ্যর দাম বৃদ্ধি ঊর্ধ্বগতি দামে চলছে। যদি তাই হয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সকল কাঁচা বাজারের পণ্য, এমন কোনো পণ্য বাকি নেই যে আজকের হাটে উঠিনি। তো সকল পণ্যই উঠছে, তারপরেও কেন কাঁচা বাজারের দাম ঊর্ধ্বগতি দাম হবে? তো আমি ইউএনও মহোদয় সাহেবের জানাবো দৃষ্টি আকর্ষণ করে, আপনারা অতি দ্রুতই আপনারা এই কাঁচা শাকসবজির একটা পদক্ষেপ নেন, যাতে সাধারণ মানুষ কিনে খেতে পারে, এরকমটাই।
অবশ্যই আপনার কাছে আমার বিনীত রিকোয়েস্ট থাকবে, বিশেষ করে প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা থানা থেকে, জেলা থেকে, গ্রাম থেকে, সমস্ত বাজার থেকে যে কাঁচা বাজারের এখানে সম্পূর্ণভাবে রেট দেওয়া উচিত যে কাঁচা বাজারের ঊর্ধ্বতম দাম কেন বৃদ্ধি হচ্ছে। যেহেতু সকল পণ্যই বাজারে অ্যাভেলেবেল রয়েছে, তো অ্যাভেলেবেল থাকার পরেও কেন এই কাঁচা বাজারের দাম ঊর্ধ্বগতি দামে চলছে? ইতিমধ্যে আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন, তাতে আপনাদেরই মঙ্গল। যেহেতু সাধারণ মানুষ কিনে খেতে পারে এরকমটা আমরা অবশ্যই জানতে পারি, এবং যারা ব্যবসা করছে, ক্রেতা আছে, তারাও অল্প দামে কিনে অল্প দামে বিক্রি করতে পারে, এরকমটাই আমরা সকলেই চাই। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা দ্রুতই ভিডিওটাকে শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন, তাহলে হয়তোবা সাধারণ মানুষ এবং ক্রেতা সবাই এই বিভ্রান্তি থেকে, যেহেতু ঊর্ধ্বতম দামে চলছে কাঁচা বাজার, এই কাঁচা বাজার নিয়ন্ত্রণ করতে পারে ইউএনও মহোদয় সাহেব, এবং সেটার মাধ্যম আপনাদের জন্যই। অবশ্যই আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেন দ্রুতই, যাতে করে তারা সবাই এই কাঁচা বাজারটা নিয়ন্ত্রণ করতে পারে, এমনটাই আমরা জানাতে চাচ্ছি আপনাদের কাছে।